বৈঠকে যেদিন কি খাওয়াচ্ছে থুবড়া তখন বলছে যে অমুক ভাই আমরা ওর মুখ খান ধরে আছে বলে আমরা সারা গ্রামের লোক তার কাছে টাকা পাবো যুবতী বেটি ছেলে দা লোকটা ছেলেটা যুবকটা মহিলাটার মুখে ক্ষীর তুলে দিল বইয়ের মুখে ক্ষীর তুলে দিতে হয় তা আল্লাহ নবী বলছেন আদিস বোখারি মুসলিম এই পাড়ার সবারই কি বেটি ছেলেটা বউ ধর্ম পাগল হয়ে গেছে মুরব্বী মানুষরা আপনারা সরম পান না কেনা এই নীতির এই থুবড়া শব্দটাতে পেশাব করে দেন থুরারেতে সেকেন্ডিন চলবে না থুরা কি জিনিস setan মুরা জিনিস এই শরীরটা আস্তে পারে কি করে বাইনা কি জিনিস বরদটা কি জিনিস আমালটা কি জিনিস খিরকাচি কি জিনিস এই সব কিছু মুখের উপরে প্রসাব করে দিতেব আর কোনদিন দাস বানাইলো বাড়িতে নে পক্ষ থেকে জজঙ্গল গেছে ছেলের পক্ষ থেকে তো ডবল আসবে ধর্ম পাগল হয়ে গেছে আমের সময় আম দিতে হবে আকা দিতে হবে খাসি দিতে হবে বোকা ছেলে তুমি দেয়াছ তো পাঁচ সরকে তোমাকে তোমার শ্বশুর দিবে কেন তুমি তো লালন পালন করে একটা মেয়ে পেয়েছ আবার তো মেয়ের বাপকে দিতে হবে কেন এত কিছু শোনোন মহান আল্লাহ বলেন ঈদ ফাবিল্লাতি হে আহসান মহম্মদ সাল্লাহ আলিসাল্লাম মানুষের সাথে কথা বলার সময় মানুষে যা বলে আপনি তার চেয়ে সুন্দর বলুন প্রতিপক্ষ যা বলছে আপনার কথা প্রতিত্তর যেন তার চেয়ে ভালো হয় আল্লাহ তালা বলেন অ জাদেল হুম বিল্লাতি হে আহসান মুহাম্মদ সাল্লাহিসাল্লাম বাপ বিতর্বে তর্ক বিতর্কে কেউ যদি জড়িয়ে পড়তে চায় তাহলে ওজা বলছে আপনি তার চেয়ে সুন্দর উত্তম বলবেন আল্লাহ তালা আমাদের নবীকে আদেশ করছেন এইভাবে শুনুন যত পুরুষ নারী আমার সামনে আছেন আপনাকে বলছি মহিলা মানুষ আপনার যা আছে আপনার ননদ আছে আজ থেকে ননদে চোখ দেখিয়ে মন খারাপ করে যেটা বলেছে আপনি তার উত্তর দিতে পাবেন না দিলে আপনি বলবেন আপা এটার চেয়ে আর একটা ভালো বলেন এই কথা বলবেন আপনি হ্যাঁ আমার স্বামী উপার্জন করে তুমি আমায় এভাবে বলো মানে আমার স্বামীর উপার্জনে খাও তুমি আমার ননদ তুমি এভাবে কথা বলো কেন হ্যাঁ ওরে ঘর থেকে বের করে দেবো এই নোংরা চরিত্র ত্যাগ করতে হবে গন্ডগোল বড় যায়ের কারণে হয়েছে আজকেই ভোর হতে হতে ছোট যাকে বড় যার হাত ধরে ক্ষমা নিতে হবে আপা বুবু যা হয়েছে হয়েছে ভুল হয়েছে আমাকে মাফ করেন গন্ডগোল কার কারণে হয়েছে বড়জায়ের কারণে হয়েছে ছোট যাই বড় জয়ের হাত ক্ষমা নিবে এটাই নিয়ম গন্ডগোল বড় ভাইয়ের কারণে হয়েছে একদিন কথা বলে না আমাদের গ্রামের ঘটনার নাম বলছি না বাপ মরে গেছে দন গন্ডগোল করে জমি ভাগ করে করতে ঢেঁকিটা কেটে ভাগ করে তো ঢেঁকিটা কেটে ভাগ করে নিলে কি হবে কিছু হতে পারে স্বভাব কেন এরকম ছাড় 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 হবে হবে ভাই আচ্ছা ভাই আপনি যেভাবে মনে করেন সেভাবে ভাগ করে দেন এই কথাটা বললে তোমার কি হয় যখন আমি রংপুর দিনাজপুর লালমেহাট নিলফাবাড়ি কুড়িগ্রাম পঞ্চগড় ঠাকুরগাঁ গাইবান্ধা জয়পুরহাট এইসব সব বৃষ্টিকে যাই তখন আমি বলি যে তোমার বাপকে যদি আমি কুকুর শ্রীগালের চেয়ে খারাপ প্রমাণ করতে না পারি বক্তব্য দিব না কেন এইসব ডিস্ট্রিক্টের লোকেরা বন্ধুকে জমি দেয় না এরা শ্বশুর কাছে যৌতুক নেই তো তোমার বাপকে যদি আমি কুকুর শ্রীগালের চেয়ে খারাপ মনে করতে না পারি প্রমাণ করতে না পারি বক্তব্য দিব না আর তুমি তোমার বাব্বাকে গিয়ে বলবা রাত্রে আব্বা ভাগ্য নিয়ে এসেছি আব্বা ভাগ্য ছেড়ে আসিনি ভাগ্যে যদি জমিদারি থাকে জমিদারি করে খাবো ভাগ্যে যদি ভিক্ষা করা থাকে ভিক্ষা করে খাবো ফুফুর জমি খাবো না এই কথা বলতে পারবে না তো ছেলে বলে হ্যাঁ অবশ্যই বলবো অবশ্যই বলবো কলা বিক্রি করে খেতে রাজি আছি লোন নিয়ে নয় চকলেট বিক্রি করে খেতে রাজি আছি লোন নিয়ে নয় ছোট থেকে ছোট বড় থেকে বড় ব্যবসা করব সময়ের গতিতে বড় ব্যবসায়ী হতে আমাকে মোটামুটি তিরিশ থেকে পঁয়ত্রিশ বছর সময় লাগবে একদিনই হিরোইন কিনলাম কলকাতায় বিক্রি করলাম ঢাকায় রাতে রাতে ধনী হয়ে গেলাম লোন নিয়ে ব্যবসা করলাম এ ব্যবসা চলবে না ভাইয়ের সাথে ভালো আচরণ যায়ের সাথে ভালো আচরণ বইয়ের সাথে ভালো আচরণ করতে হবে এ কথা তালা বলেন শুনুন দিনী ভাই বোন এক খেলে চেয়ে থাকবেন কথা অতীব গুরুত্বপূর্ণ আমার দিনী বোনেরা যারা আছেন যারা গেছে গেছেই এসেছে ঢং ঢং করে চলে গেছে ঢং ঢং করে আপনি বসে থাকেন আপনার গায়ের উপর দিয়ে আরেকজন চলে গেলে আপনি মুখ খুলবেন না যাক আপনার গায়ের উপরে পা দিয়ে চলে গেছে মুখ বন্ধ করে রাখেন মুখ খুলবেন না মুখ খুললেই বিপদ আল্লাহর নবী বললেন বাঁচার তিনটা পথ সমাজে ভালো হওয়ার তিনটা পথ এক মুখ খান বন্ধ রেখ চাহার নাম থেকে বেঁচে যাওয়া সমাজে ভালো হয়ে যাওয়া দুই জরুরি প্রয়োজন ছাড়া বাড়ি ত্যাগ করবো না জাহান নাম থেকে বেঁচে যাওয়া সমাজে ভালো হয়ে যাবা দিন লেবগালা খাতে তো পাপের জন্য কাঁদো পাপের জন্য কাঁদো রাতে গভীর রাতে তাহলে আল্লার কাছে ভালো হয়ে যাওয়া জান্নাত পেয়ে জমা আর সমাজের লোক তোমাকে ভালোবাসবে কাঁদলে জান্নাত হবেই আল্লাহর নবী বলেন তিন শ্রেণীর চক্ষু জাহান্নাম দেখবে না তিন শ্রেণীর মানুষ জান্নাতে যাবেই যাবেই যাবাই এক শ্রেণীর মানুষ পাখাতমিন খাসিয়ত ইল্লাহ যে ভয়ে কাঁদে সে জান্নাতে যাবে দুই হারা সফি সাবিল্লা যে আল্লাহ রাস্তায় পাহারা দিন ধর্মের কাজ করে সে জান্নাতে যাবে তিন গাজাতান মাহারে মিল্লাহ অপর নারীকে দেখে অপর নারীকে দেখে চক্ষ নিচু করে যে সে জান্নাতে যাবে টিভির অবস্থা কি হবে গার্লস স্কুলের অবস্থা কি হবে আপনার মহিলা কলেজের অবস্থা কি হবে বেগানা নারীকে দেখে চক্ষু নিচু করে যে সে জান্নাতে যাবে যাবে এই যাবে আল্লাহ রাসূল বলছিলেন লা ইল্লা জান্নারা রাজুলু বাকামিন খাসিয়াতিল্লাহ হাতাই আলদালবানু ফি দারে গভীর মাঠ থেকে চাপ দিয়ে ধুক বের করে ভিতরে ঢোকানো যায় না যেমন আল্লাহর ভয়ে কাঁদে যে সে জাহান্নামে যাবে না তেমন গভীর মাঠ থেকে বাম থেকে ওলাম থেকে চাপ দিয়ে ধুক বের করে ভিতরে ঢোকানো যায় না যেমন আল্লার ভয়ে কাঁদে যে সে জাহান্নামে যাবে না তেমন সে জান্নাতে যাবেই যাবে বলছিলাম মানুষের সাথে ভালো আচরণ করতে শুকুন বলছিলাম ইবাদতের জগতে সবচেয়ে ভারী নেকির ইবাদত ভালো আচরণ তাহার যুগ পড়লে নেকি হবে তবে সবচেয়ে ভারী নেকি হবে না হজ করলে নেকি হবে তবে সবচেয়ে ভারী নেকি হবে না রামাজান মাসে রামাজানের শ্যাম পালন করলে এই নেকি হজ করলে এই নেকি আপনার দাঁড়ি পাল্লাই যত ভারী ভালো চালচলন ভালো আচরণের নেকি আপনার দাঁড়ি পাল্লাই এর চেয়ে হাজার গুণ লাখ গুণ বেশি ভারী আমি একটা হাদিস আদে বলি এক খেলে চেয়ে থাকবেন 19 26 না জানো এই ছেলেরা আরেকজনের गांव থেকে হাত নামিয়ে নাও আমার দিকে চেয়ে থাকো আবু দারদার জি আল্লাহ তাআলা আনহু বলেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন ইন্ন আফকালা শাইইন ইদাফ ফি মিজানুল মুমিন ইয়াওমুল কিয়ামা খলকুন হাসান মোমেন পুরুষ নারীর নেকির পাল্লাই সবচেয়ে যেটা ভারী লেকি রাখা হবে মোমেন পুরুষ নারীর বিচারের মাঠে নেকির পাল্লাই সবচেয়ে যেটা ভারী নেকি রাখা হবে সেটা হলো ভালো আচরণ ভালো চাল চলন লোকে বলে ছেলেটার স্বভাব ভালো লোকে বলে ছেলেটার চালচলন ভালো এটাই হলো স্বভাব ভালো লোকে বলে দুনিয়ার খারাপ লোকে বলে শতান ওর ধুমাখার কথা বলি অনত তাহলে তার চাঞ্চলন খারাপ এটা মানুষে বুঝে আবার একটু বলি এখানে একটা অটো দাঁড়িয়ে আছে আমি বসে আছি আর আপনি অটোতে উঠেছেন উঠতেই লোকটা টান দিয়েছে এখন আপনি আমার বুকের উপরে পড়ে গেছেন ব্যাগটা নিয়ে তা আমি বললাম বসেন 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 কোনো সমস্যা নেই বসেন এইটা একটা আচরণ আমি বললাম চোখ নাই চোখ দিতে দেখতে পান না এই মগ উঠেন কেন মানুষের গায়ের উপরে পড়ে যাও এটা একটা আচরণ বলেন তো কোনটা ভালো তাহলে মানুষ ভালোটা বুঝে এইটার নাকি সবচেয়ে ভারী নেকি দাড়ি পাল্লাই মনে রাখবেন হিন্দুদের দাঁড়ি পাল্লা বিচারের মাঠে হবে না কেন তাদের নেকি নেই ইহুদেদের দাঁড়ি পাল্লা বিচারের মাঠে হবে না কেন তাদের নেকি নেই খ্রিস্টানদের দাঁড়ি পাল্লা বিচারের মাঠে হবে না কেন কাদের নেকি নেই কাদিয়ানি শিয়ে এ আকিদার যারা তাদের বিচার মাঠে পাক নেকি ওজন হবে না কেননা তাদের নেকি নেই আল্লাহ তালা বলছেন তার পা এবং মাথা ধরে তাকে টেনে হেঁচড়ে জাহাঙ্গ নিক্ষেপ করা হবে তার পাপ নেকি ওজন হবে না যারা মোমেন পুরুষ নারী নেকি করেছে পাপ করেছে এদের পাপ নেকি ওজন হবে একাধিক আয়াত একাধিক হাদিস বলছিলাম মনে রাখা ভালো হবে মাঠে সবচেয়ে ভারী হলো নেকির ভালো চাল চলন দিয়ে জান্নাতুল ফেরদাউস পাওয়া যায় এমন কোন এবাদত নেই যা দিয়ে সরাসরি জান্নাতুল ফেরদাউস পাওয়া যাবে হজ করে হয় না সিয়াম পালন রোজা থেকে হয় না সলা তাদাই করে হয় না দান খায়রাত করে হয় না ভালো আচারাম দিয়ে জান্নাতুল ফেরদাউস পাওয়া যায় এক খেলে চেয়ে থাকুন আল্লাহর নবী বলেন আনা যাইমুন বে ফিল জান্না লেমান তারাকাল তিজবা ওয়াইন কানা কেউ যদি মজা করেও মিথ্যা না বলে আমি মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি তাকে জান্নাতে একটি ঘর নিয়ে দিব কেউ যদি মজাক করে হলেও মিথ্যা না বলে আমি তাকে জান্নাতে একটি ঘর নিয়ে দিব তিনি বলেন ওবে বাইতিন তারাকাল লেওয়া ওয়াইন কা নামহিককান কেউ যদি তর্ক ছেড়ে দেয় সত্য হলেও নাদ্রাজ এটা বলেছেন আরে না এটা বলেছেন আরে না এটা বলেছেন আসসালামু আলাইকুম গেলাম আপনার সাথে আমি তর্ক করতে রাজি নই সত্য হলে ওই যে তর্ক ছেড়ে দেয় আমি মহম্মদ সাল্হসাল্লাম তার জন্য জান্নাত একটি ঘর নিয়ে দিব এবার তিনি বলছেন ওয়ালাল জান্না লেমান হাসানা খোলো যে তার চাল চরণ ভালো করলো আমি মহম্মদ সাল্সাল্লাম তাকে জান্নাতুল ফেরদা উস নিয়ে দিব। চাল চরণ ভালো বলে কাকে সকাল হতে হতে বড়ো ভাইয়ের হাত ধরে ক্ষমা নিতে হবে দুইজনে একসাথেই চলতে হবে ভায়ে ভায়ে গলিতে বাবলা কাটল কাঠ এ কাঁটা দিয়ে রাস্তা ঘিরে দিয়েছে দিয়ে বলছে তুই কোন দিকে যাবি যা তুই কোন দিকে যাবি যা আর বউ বলছে যেতে যেতে দিবা না যেতে দিবে ভালো করে বাঁধো ভালো করে বাঁধো লোকটা বলছে ভালো করে বাঁধো ভালো করে বাঁধো কত খাস খারাপ গাইতে নিব সেই স্বামীকে ভাবে বলছে অবাক কথা স্বামীকে ভাবে উদ্ভূত করছে পরে এরপরে যদি এরকম কাজ করেন সত্যি এরকম মহিলার উপরে গজব না যাবো তালাক দিয়ে দিন একে বাড়িতে রাখাও এক করে এই কথা বলতে পারে যে ভালো করে বেড়াতেন ভালো করে বেড়াতেন ও যেন বের হতে না পারে ও জন্য আমাকে গালি দেয় আমাকে গালি দেই। আমার গাছ সিম গাছটাকে ছাগল দিয়ে খাইয়ে দিয়ে আমতে জাল দেয় চল চৌমিন পরিবর্তন করতে হবে দিয়ারে বাড়ি এদিকে দেখেন এই ছেলে এই করো তোমার বাপ যখন ধান কাটছলো আয় তো নাই তো ফাঁড়ি দিচ্ছে তো মাঝামাঝি তো একটা ধানের গোছ পড়েছে এটা কি করবে তোমার বাপ তোমার বাপ যদি এটা নিজের দিকে নিয়ে আনে তোমার বাপ জালে

কেন আপনার স্বভাব এরকম হবে আপনার খাস লোক কেন এরকম হবে কেন আপনার ছাড় নেই ছাড় কেন নেই কেন আপনার ভাইয়ের উপরে মুখের উপরে লড়ে যাবেন কেন আপনার বোনের উপরে মুখের উপরে বলতে লাগবেন কেন আপনার চাচার উপরে এভাবে মুখের উপরে বলতে লাগবেন আসেন দেখে নিচ্ছি আসেন দেখে নেবো আপনার ব্যাটা কটা কি কটা এভাবে কথা বলবেন কেন আসেন এদিকে সাইডে নেবো আপনাকে এগুলো কি কথা এগুলো কথা স্বভাব একবারে এই স্বভাবের মুখে সব করে দিতে হবে এ কিনা দিনে এই স্বভাব নিয়ে আসতে হবে না খারাপ এটা ভালো আচরণ নয় এটা ভালো স্বভাব নয় এটা খারাপ স্বভাব এটা খারাপ এটা খারাপ অভ্যাস ছাড় দিতে হবে নরম হতে হবে নরম ছাড় দিতে হবে নরম হতে হবে আচ্ছা ঠিক আছে চাচা আপনি যেটা ভালো মনে করবেন করেন তোমরা পাঁচ দেখি হবে তোমার চাচা যেটা করছে মেনে না কতটুকু লস হতে পারে তোমাদের কতটুকু লস হতে পারে তোমার তো স্বভাব আমি জানি তোমার তো হুজুর বলেছে গরু সাপ ভাঙে চলবে তারপরে গোস্ত নিয়ে মারামারি লাগিয়েছ সেই কথা তো আমাকে অনেকেই বলে কুরবানির গোস্ত নিয়ে মারামারি লাগিয়েছে বয়ে বলছে বনে বলছে করিয়ে এক পিসে যে জানাই আদ্রা আদ্র ঠিকই বলেছে ছাড়া ভাগই নাই ভাগে কুরবানি নেই সাত দিনের দিনে আঁকিগা দিতে হবে ভাগে কোন বাড়ি চলবে না ব্যক্তি আর পরিবার দুটো এক নয় টাকা থাকলে ষাঁট দিয়ে কুরবানি দিতে হবে উঁড় দিয়ে টাকা না থাকলে ষাঁট দিয়ে টাকা কম থাকলে খাসি দিয়ে টাকা কম থাকলে ছাগি দাঁড় দিয়ে দাঁড় যেটা বাড়িতে আছে কম দাম যদি আর চেয়ে চেয়ে যদি কম থাকে তাহলে ভেড়া ভেড়ি যে দিবেন ভেড়ি নিজে দিবেন দাম কম কেন ভাগে গেলেন গন্ডগোল কুরবানি তো দেখি গোস্ত দেখি গন্ডগোল একটুকু যে ছান নাই সভাপতি গ্রামের এখন তো বিচার চলে গেছে চেয়ারম্যান মেম্বার হাতে এখন কি টাকা দিয়া বিচার হয় নাকি চেয়ারম্যান শয়তান ও নাকি চেয়ারম্যান চেয়ারম্যান ফাঁকি দিয়ে জাতিকে ক্ষতি জাতির ক্ষতি করে টাকা নিয়ে বিচার করে ওই যে আপনার ছেলের মতো ওই যে प्रिস্ক্রিপশন लेके গেছে শয়তানটা ওই যে জাতির জন্য ক্ষতিকারক আপনাকে লাখ লাখ টাকা পয়সা খরচ করে পড়িয়েছেন মেয়েটা আপনি ডাক্তার বানাতে চাচ্ছেন রাত দিন আর একটা যুবক ছেলের সাথে ঘুরে একটা মেয়ের যখন অপারেশন হয় তখন ওই স্বভাবিলে পাছার ওপরে থাবা मारे আপনার মেয়েও থাকে ওখানে এই ছেলেগুলো জিজ্ঞেস করেন আপনার ভাতিটাকে জিজ্ঞাসা করে আপনার ভাতি যাকে জিজ্ঞাসা করে হ্যা ব্যাটা এরকম কথা চাচা একবারে আসছে বেশি চাচা লজ্জা হয় না কেন আপনার স্বরও হয় না কেন আপনার আয়াও হয় না কেন আপনার ই তো হয় না কেন আপনার বোধোদ্বয় হয় না কেন আপনার বোধভ্রম্য হয় না কেন আপনার বোধদ্বয় হয় না কেন আপনার আপনি যে মানুষ বুঝেও বুঝে না ওরা অন্তরাচ্ছে বুঝে না দেখেও দেখে না ওরা চক্ষু আছে দেখে না শুনেও শুনে না ওরা কান আছে শুনে না ওলাই কালা নাম তারা পশু প্রাণীর মতো তারা গরু ছাগলের মতো তারা কুকুর সিরগালের মতো বালহু মাজাল বরং তার চেয়ে খারাপ শোন আপনার নেকির পাল্লাই সবচেয়ে ভারী নেকি ভালো আচরণ শোন সবচেয়ে দামি জান্নাত জান্নাতুল ফেরদাউস পাওয়া যায় ভালো আচরণে তা হাত জুদে নয় জান্নাতুন ফেরদাউস পা যায় ভালো আচরণে হজে ময় হজে জান্নাত পা যেতে পারে দামি জান্নাত জান্নাতুন ফেরদাউস পা যায় সিআমে রোজাতে নয় ভালো আচরণে এবার সবচেয়ে দামি জান্নাত আবু মারকা সারি رضی আল্লাহু তাআলা বলেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন ইন্না ফি জান্নাতে গরা ফি জাহির ও মিন বাতিনহা ও বাতিন ও মিন জাহিরহা জান্নাতে কতগুলি দামি দামি ঘর রয়েছে উন্নত মানের পদার্থ দিয়ে তৈরি যার বাহির থেকে ভিতর দেখা যায় ভিতর থেকে বাহির দেখা যায় খালি টক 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 করছে ঝকঝক করছে তো সাহাবিগণ বললেন লেমান হাজেই এত দামি ঘর কে পাবে আল্লাহর রাসূল বলেন লেমন আলানাল কালাম যার স্বভাব ভালো সে পাবে যার স্বভাব নরম ভাইয়ের সাথে ঝগড়া করে না বোনের সাথে করে না গ্রামবাসীর সাথে করে না বউকে গালি দেয় না কত যে মুখ খারাপ হালবা হেসে যে দেখেছে নাইন দিয়ে পানি দেয় এখন বউকে মারতে যাচ্ছে মুখখান কত খারাপ এবার অকত গালি গালি দিছ লাটিনে চলে যে বউকে মারছে আরে তোমার জন্য ভাত রান্দা করে দিয়েছে এতেই তো অনেক দিল্লির মেয়েকে বিবাহ করো তারপরে কাজ করতে বলো দেখে নিবা খালি বলো না একটা উর্দু ভাষী মেয়েকে আরবি ভাষি মেয়েকে বউ খালি বিভাকর করার পরে বলো যে ভাত রান্না করবে না তাহলে বলবে কে তারি দেশে আই কে আমায় তো বাঁধি আয়ে হ আমি কি তোমার দাসি নেই কাজ করবো কি পেয়েছ তো বাঙালি মেয়ে তো এত ভাত রান্না করেছে গরুকে পানি যে নায়নদে পানি দিয়েছে পল শুকিয়ে দিয়েছে তারপরও লাঠি স্বভাব কেন এমন আজ থেকে পরিবর্তন করতে হবে ভবিষ্যতে কোনোদিন বউকে গালি দিবেন না দামি জান্নাত পাওয়া যায় ভালো আচরণে

তাহাজুদ পরে যত নেকি হয় নিয়মিত নফল শ্যাম রোজা থেকে যত নেকি হয় ভালো আচরণে তত নেকি হয় আজকে এই চাল চলন পরিবর্তন করতে হবে জিন্দেগিতে কোনো মুরব্বি মানুষের উপরে ক্ষেপতে হবে না অপমান করতে হবে না ধমকাতে হবে না ছাড় দিতে শিখতে হবে সম্মানিত দিনী ভাই বোন আমি আপনাকে আন্তরিকভাবে অনুরোধ করছি আমি আপনার বাড়ির মানুষ নিজের জন্য যেমন ভালো হওয়া চাই আপনার জন্য তেমন ভালো হওয়া চাই ছেলেরা শোনো আমি তোমাদেরকে বলতে চাচ্ছি তোমরাও তাড়াতাড়ি ফিরে আস মানুষকে অপমান করিও না মানুষকে ক্ষমতা দেখায়ও না দলীয় দাপট দেখায়ও না যদি দেখাও তাহলে মনে রাখো ফেরাউন ডুবে গেছে দেড় হাজার বছর পরেও যদি ক্ষমতা দেখাও তাহলে তোমাদের নেত্রীর বয়স হলো পঁয়তাল্লিশ মিনিট তোমাদের নেত্রী ছেড়ে দিতে হবে কয় মিনিটের মধ্যে পঁয়তাল্লিশ মিনিটের মধ্যে দেখবা ক্ষমতা ক্ষমতা দেখায় না দেখবা ক্ষমতা দেখো না খুলনার অঘোষিত সম্রাট এর সাদ শিকদার মেয়ের মাথার উপরে মেয়ের মাথার উপরে একটু হাত দেওয়ার সুযোগ হয়নি খুলনার অঘোষিত সম্রাট এর সাদ শিকদার দাম্বিকতা দেখিয়ে বাঁচতে চায় না রাতে রাতে দেশ দখল সকালে বললেন কুয়েত হলো ইরাকের উনিশতম দেব প্রদেশ এর পরে এমন ভাবে চলে গেলেন প্রেসিডেন্ট সাদ্দাম দেশ থেকে নিজের দেশের জজের হাতে ফাঁসি নিয়ে বিদায় নিলেন নিরুপায় দেখবেন নিরুপায় কাকে বলে দেখলে দেখতে হবে হাতে নাতে পঁয়তাল্লিশ মিনিট দেশের আলেম আলোমাকে জেলে দিয়ে দেশের আলেম আলোমাকে ফাঁসি দিয়ে দেশের জ্ঞানী জেলে দিয়ে দেশের বিচার বিচারকে উঠিয়ে দিয়ে বিদেশ থেকে টাকা পয়সা নিয়ে দেশ উন্নয়নের নামে কবি তো কবিটাকে আত্মসাত করে মানুষজনকে জেলে রেখে চোখ বন্ধ করে রেখে দেশ বিদেশে গুম করে দিয়ে শেষ পর্যন্ত পঁয়তাল্লিশ মিনিটের মধ্যে দেশ ছেড়ে দিতে হয়েছে তার নাম অত্যাচার মনে জুলুমবাজি করে করে এক ভয়র জমি একটা থোপ নিজের দিকে নিয়ে নিয়ে বেশি দিন যায় রেখ টিকা না একদিন বয়স ছিল চল্লিশ দেখা গেল ষাট দেখা গেল একদিন নেই এরই নাম বয়স সম্মানিত তিনি ভাই বোন নাওয়া সামান বলছেন আমি আল্লাহর নবীকে বললাম আল্লাহর নবী পাপ কি জিনিস নেকি কি জিনিস আল্লাহ রসুল বললেন নেকি হলো ভালো আচরণ আমি আল্লাহর নবীকে বললাম আল্লাহর নবী মা খাই রো মা তুলিন আল্লাহ তো মানুষকে অনেক নেমাত দিয়েছেন বাড়ি গাড়ি জমি জায়গা অর্থ সম্পদ দিয়েছেন সবচেয়ে দামি সম্পদ কি তখন আল্লাহ রসুল বললেন আল খলকুল হাসান সেটা হলো ভালো আচরণ সম্মানিত তিনি ভাই বোন রাসুল সাল্লাম বলেন আল্লাহ তালা বলেছেন এই সদাচরণ আল্লাহ বলছেন সদাচরণকে এই সদাচারণ সন মান ওসাল্লাকে অসাল তোকে যে নিবে আমি আল্লাহ তাকে নিব তোকে যে ছেড়ে দিবে আমি আল্লাহ তাকে ছেড়ে দিব। সদাচরণ আল্লাহর আশ ধরে ঝুলন্ত অবস্থায় বলে সদাচরণ আল্লাহ আস ধরে ঝুলন্ত অবস্থায় বলে মান ওসাল্লা নিয়ে অসাল্লাহুল্লাহ অমন কথা নী কতাহুল্লাহ যে আমাকে নিবে আল্লাহ তাকে নিবেন যা আমাকে ছেড়ে দিবে আল্লাহ তাকে ছেড়ে দিবেন যার ভালো আচরণ নেই তার আল্লাহ নেই আব্দুর সাহেব যার আল্লাহ নেই সে খায় কিভাবে হিন্দু যেভাবে খায় হিন্দু খেতে পায় না ও এভাবে পা তো তিনি ভাই বোন শেষে চলে আসলাম আল্লাহ রসুল বলছেন সবাই গ্রামবাসী দেবীনগরের পুরুষ নারী এইভাবে থাকতে হবে আল মোকমেন বিল মোকমেন কালবুনিয়ান একজন মোমেন পুরুষ নারী আরেকজনের সাথে প্রাচীরের মতন